আচ্ছা আচ্ছা, বললেছি তো, তোকে শিখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তুই তো শিখতে চাইছিস নে। শিখতে গেলে তোকে ধৈর্য ধরতে হবে রে। ধৈর্য না ধরলে তুই শিখতে পারবি নে। কত কিছু শিখতে হয়। ফেসবুকের কমেন্ট করতে গেলে, তুই ফেসবুক শিখবি বলছিস, আর শিখিয়ে দেব, কিন্তু ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে, তারপর একটা ইমেল আইডি লাগবে, তোর একটা ফোন চাই, স্মার্টফোন চাই, এরকম লম্বা লম্বি আমার ফোন দেখিস নে, ওরকম একটা লম্বা ফোন চাই। এখন 5G phone হলে তোর ভালো হয় রে। 5G phone কিনবি, তাহলে ভালো হবে। আরও বড় ফোন আছে, আরও ভালো ভালো বাজারে অনেক ফোন আছে, সেই ফোনগুলো তুই শিখতে পারবি না? বল বল দেখিনি। টেকা লাগবে, টেকা। সে টেকা পাবি কোত্থেকে? টেকা আয় করতে টেকা খরচা করতে হয় আগে। পেহলে খরচা করবি, বুঝেছিস? পেহলে।